নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন আর আমরাও সকলে ভালো রয়েছি। তো আজ পয়লা বৈশাখ, আর এই ভিডিওটা আমার কদিন আগেই করা হয়েছিল, তো পোস্ট করা হয়নি। তো সেই কারণে ভাবলাম যে আজ পয়লা বৈশাখ এই ভিডিওটা পোস্ট করি। আর আমরা গিয়েছিলাম একটা মন্দিরে কদিন আগে, দু তিন দিন আগে পুজো করানোর জন্য। তো মায়ের মন্দিরে যাই, সেখানে পুজো করাই এবং মায়ের ছবিটা দেখানো নিষেধ ছিল, তো সে কারণে মায়ের ছবিটা আপনাদেরকে দেখাতে পারিনি। তার আদার্স বাকি সব জিনিস আপনাদের সাথে শেয়ার করি, মন্দিরের যে ছবিগুলো ছিল। আর মন্দির তো ধরুন একটা শান্তির জায়গা, ওখানে গেলেই মানুষের মন ঠান্ডা হয়ে যায়। তো ওখান থেকে বেরিয়ে আমরা রাস্তায় আস্তে আস্তে দেখলাম আরেকটা মন্দির। তো আমরা ভাবলাম মন্দিরকে যখন এসেছি তখন এই মন্দিরেও একবার ঢুকে যাই। তো ভালো করে দেখার পরে দেখলাম যে ওটা মন্দির নয়, একটা লস্যি সেন্টার। এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, পুরো দেখে মনে হচ্ছিল পুরো মন্দির, কিন্তু ওটা মন্দির ছিল না। আর ভেতরের যে গান বাজছিল সেটাও ঠাকুরেরই গান বাজছিল এবং যে ছবিগুলো বাইরের দিকে দেওয়া ছিল সেগুলোও আপনার ঠাকুরের দেওয়া ছিল। এটা লস্যির দোকান, তো বিভিন্ন রকমের লস্যি ছিল, আইসক্রিম, ভ্যানিলা, বিভিন্ন ধরনের ছিল। তো তার মধ্যে আমরা নিয়েছিলাম মালাই লস্যি আর আইসক্রিম লস্যি। তো দারুণ লস্যির টেস্ট করেছিল আর দেখতেও সত্যি সুন্দর করেছিল। তো আমরা লস্যি টস্যি খাওয়ার পর ওখান থেকে বেরিয়ে গেলাম। আর বিকেলে মনে হচ্ছিলো কিছু খাই, তার জন্য আমরা পাপড়ি চাট ভাবলাম যে পাপড়ি চাট করি, কারণ পাপড়িগুলো ঘরে বানানো রয়েছে। তো আলু আর সেনে নিলাম আর চাট মশলা বিট নুন দিয়ে মেখে নেওয়ার পর আমরা পাপড়িগুলোর মধ্যে আলুর পুর দিলাম এবং পুর দেওয়ার পরে তারপরে ঘুগনি দিলাম। ঘুগনি সবগুলো অল্প অল্প দেওয়ার পরে আমি স্যালাড দিয়ে দিলাম। আর স্যালাড দেওয়ার পরে তেঁতুল জল দিয়ে দিলাম। তেঁতুল জল দেওয়ার পরে টক দই দিয়ে দিলাম। আর দইটা আমি একটু বেশি করেই দিলাম, কারণ দইটা খেতে ধরুন দইটা দিলে আরও টেস্টটা বাড়ে, ওই কারণে আমি দইটা আরও একটু বেশি করে দিলাম। সস দিয়ে দিলাম, সব দিয়ে স্যাম ভাজা দিয়ে আমি পুরো রেডি করে দিলাম। তো কেমন লাগছে জানাবেন। তাহলে আমরা এখানে ভিডিওটা আজকে শেষ করলাম। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওগুলো একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরে নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।